ঠাপ খেলাম, আমার জালের কাঠিটাও নিয়ে গেল।
হাবিলদার কেটে নিয়ে গেছে, তাই আমার বউ চলে গেছে।
Company.
Sunny Leone না, এটা Sunlight.
Disclaimer. This video is made for entertainment purpose.
সাধু বাবা, ওই বাগান হলো সে ভূতির আড্ডা, সারাক্ষণ ভূতি আড্ডা দিয়ে বেড়ায়। কোনো সময় দেশি ভূত, কোনো সময় রাশিয়ান ভূত, বিদেশি ভূত, আবার রোহিঙ্গা ভূতও আসে। তাহলে কি করা যায় কন্দি?
তাহলে তোরা ওই বাগানে না গেলেই পারতিস। তোরা ভূতের ধারে যাস কি বাগানে যাস কি? বাড়ির গরম ভাত খেয়ে ভূতের কামড় খাতে যাস কি?
বাবা, ভূতির ফোঙায় তো আমরা কামড় খাতে যাই না, ভূত এসে আমাদের ফোঙায় কামড় খায়। আর ওই বাগানে খালি রহস্য আর রহস্য, মূল্যবান জিনিসপত্রও থাকতে পারে।
ওটা কি কেজিএফ নাকি? ওটা তো বাঁশ বাগান, অনেক মূল্যবান জিনিস কোন দিয়ে আসবে?
না, শুধু কেজিবেও না, বাঁশ বাগানেও থাকতে পারে। নালি ভূত এত জায়গা থেকে বাঁশ বাগানে মশার কামড় কেন খাতি আসে?
নে, তোর কথাও ঠিক আছে, কিন্তু তুই কি বোঝাতে চাচ্ছিস?
ওই বাগানে আমরা অভিযান চালাতে চাই, ভূত যাতে কোনো ক্ষতি করতে না পারে, ব্যবস্থা করে দিন।
মনে হলো তুই আমার মারতে আসতেছিস। আচ্ছা সব কথা বাদ দে, বাড়ি বউ সলমে আছে কার কার? আত্মল কি রে, এই বাড়িতে তোর ভালোই গুণ হয়েছে, তা তুই বিয়ে করিস নি কেন?
আরে বিয়ে করিনি কিরা কইছে, বউ তো আমারও ছিল। আগের দিন ওই বাগানে যে সে ভূতি আমার হাবিলদার কেটে নিয়ে গেছে, তাই আমার বউ চলে গেছে।
ও আবিলদার, তা তুই ফানির লাইনের কাজ কিভাবে চালাইস?
ওই আপাতত একটা বাইপাস লাইন করে নিছে, সেইভাবেই চালাচ্ছে মোটামুটি।
এই ভর দুপুরবেলা বাড়ির গরম ভাত খাইয়ে অসল্যন্তি কাজে 23 মারার টাইম নেই, আপনি একটা ভূত তাড়ানোর উপায় দেন।
শোন, ভূত যদি দেশি ভূত হয়ে থাকে, ধোয়া দেখলি ফলাবে, লোহা দেখলি ফলাবে, আর ভূত দেখলি মন্ত্র পড়বি। তাই তোরা সাথে আগুন লোহা এ সাথে রাখবি, আর ভূত দেখলি মন্ত্র পড়বি।
মাজায় জালের কাটি আর বিড়ি খাওয়ার জন্য সবসময় গ্যাসলাইট থাকেই, তাহলে শুধু মন্ত্রটা শিখলেই আসছে। আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে আপনি মন্ত্রটা শিখিয়ে দেন, তাহলেই হবে না।
তাহলে সবাই মন্ত্রটা শুনে রাখিস, ভালো করে খেয়াল করে শুনিস। ইল বিল কিল, ভূত দেখলি মারবি ডিল।
এ মন্ত্র কি শিখেছিস?
হ্যাঁ শিখছি তো।
কদি?
ইল বিল কিল, বাবারে দেখলি মারবি ডিল।
কি বাড়া, তোরে আমার গায়ে ডিল মারতে কইছি নাই? তোকে মন্ত্রটা আমি আবার কই, ভালো করে শুনে রাখ, ভালো করে শুনিস কিন্তু, নয়তো কিন্তু তোর একটারও বউ থাকবে না। ইল বিল কিল, ভূতরে দেখলি মারবি ডিল। ইল বিল কিল, ভূতরে দেখলি মারবো ডিল। শোন, তোকে যা কইছি কইছি, আর কিছু করার টাইম আমার নেই, আমি এনে দেনে যাচ্ছি।
আচ্ছা বাবা, তা যাও, আপনি শিওই দিলেন, তাহলে আমরাও না যাই। চুপবাত করেন, আমরা যত ভূতের অভিযান করে আসতে পারি।
ভূত না থাকি বাড়ি যাবো।
আজকে ভূত ছাপিয়ে পরে বাড়ি যাবো, লাগে বাবারে ওঠা দিয়ে আসবো আগে। এ বাজার জালের কাঠি তো আছে, আর আগুন কি আনিছিস?
আগুন এই যে সানি দিয়ান কোম্পানি।
না সানি না, এটা সানলাইট।
আর এই যে মশাল আছে না?
আর ভূত দেখলে কিন্তু মন্ত্র পড়বি। আর আমি দূরবীন দিয়ে তো দূরিতে দেখতেইছি ভূত কতদূর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ।
এই বাগানের মধ্যে এই কচু গাছের রস সবুজ দিছি।
না তো রহস্য বুঝতে পারতেছি না, কিন্তু এইটুকু বুঝতেছি এই বাগানের মধ্যে যখন এই কচু গাছ, তাহলে খুঁজা আমাকে এন দিয়ে শুরু করতে হবে।
তাহলে খোঁজো না কেন, দেরি কেন?
তাহলে খুঁজা শুরু করো।
এ কোন জায়গা ফুলাফানরা আমার 2 নম্বর কাজের মধ্যে এসে ডিস্টার্ব করতেছে। এই এক বিপদে মরার পরেও বাংলাদেশে এসে আমার বুথে ডিউটি করা লাগতেছে।
এ কি, এদের দুর্ভিক্ষের পাতা মনে হচ্ছে? এই বাঁশ বাগানে এই মূল্যবান পাতা কি করতে আইছে? এই দুর্ভিক্ষের পাতা জন্যই মনে হয় ওই ভূত এই বাঁশ বাগানে এসে আস্তানা গাড়িছে এই মূল্যবান জিনিসের জন্য। দেখতে হচ্ছে তো। এ কোন যাই রে ফল?
1 নাম্বার 2 নম্বর কাজ করে করে আমি এই দুর্ভিক্ষের পাতা বানাইতেছি। আমার সেই গাছের পাতা ছিরিস কোন জায়গা ফল আমি তো তোকে দেখি। এই দাঁড়া, তোরা ওইখানেই দাঁড়া।
ভূত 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 ভূত, এ তাড়াতাড়ি আগুন জ্বালা, ভূত আইছে। ওরে শালা যাই রে, ওনে না মশাল জরা।
আরে এই যে ধরা, এই যে ধরা।
ভূত ভূত,
এ বাবা জানো কি মন্ত্র শিখিয়ে দিল?
মন্ত্র পরে আগুন, আগুন জ্বালা, আগুন জ্বালেই ভূত চলে যাবে।
জালের গাড়ি আছে তো মাথায়? আছে আছে।
আছে আছে সব আছে।
এ তোরা কারা? এই কয়টা সপ্তাহ আগুনে জ্বালায় বিড়িটা খাতি পারি না। আরে দে আগুনটা দে দি, বিড়িটা ধরাই। নে তো লাইট নেই।
আরে লাইট দিলাম।
মেলা বড় উপকার করলি আমার।
আরে আগুন দিচ্ছে। হ্যাঁ,
বয়স জ্বালা কেউ ওখানে আসেও না। তোরা আমার মেলা বড় একটা উপকার করলি। এ বিড়ি না খেলে আমার আগাও ক্লিয়ার হয় না।
এ বাবা যাই কোনো ভূত নাকি আগুন দেখলে ভয় পায়, তো ভূত দেওয়ারও বিড়ি ধরাই খেলো। আর ওই সুজিতির মাথায় কি জালের কাঠি নেই নাকি? হ্যাঁ, ভূত তোরে দিয়ে ভয় পাচ্ছে না?
তোরা বারা এই বাগানে কি করতে আইছিস? ভালো ভালো করছি এনতে যা, আর যার আগে গ্যাস লাইটটা আমার দিয়ে যা, আমার বিড়ির সাথে লাগবা না। আর যদি না যাস, ভালো ভালো করছি যদি না যাস, খেতে ফেলে পিছন মেরে দেবো, পাবলিকের সামনে মুখ দেখাতে পারবি না।
এ কি ভূত রে, আগুনে ভয় পাচ্ছে না, লোহাতেও ভয় পাচ্ছে না, আজকে মনে হয় আমাকে আর রক্ষে নেই রে, কি করা যায়?
এই কাটাপ্পা মামা, তুই কিছু কর।
আব্বা তোর মামা হলো কি রে? কাটব্বা তো বাহুবলীর মামা।
এই কাটাপ্পা, তুই কিছু কর ওনে যা।
আচ্ছা আমি দেখতেছি, ভূতটা এই মশাল দিয়ে মাইরে আজকে আগা গোড়া সমান করে ফেলাই দেবো। এ ভূত, এই আল্লাহ 30টা দিন আমাকে পিছনে গান লাগিস তুই? হ্যাঁ, এই অসল্যম কাজে 23 মাত্র মাত্র আজ এই পর্যন্ত আইছি আমরা, হ্যাঁ? এগুলো কোনো কথা? আমাকে মাঝে কিন্তু জালের গাড়ি আছে, তোর কিন্তু আজকে ঠাপ দিয়ে মেরে হেলাই দেবো। তুই গেলি না ঠাপ খাই মরবি কইন রে। হ্যাঁ,
এ রে, জালের কাঠি মানে জালের কাঠি কি লোহার হয় নাকি?
গাড়ি লোহার তার নাকি প্লাস্টিকের তাই না? হ্যাঁ, তুই কিন্তু মরলি নাহলে ঠাপ খাই মরবি নি, কিন্তু সরে যা কিন্তু, সল সল খাবি না তোর পিছন মেরে দেবো। হ্যাঁ, সল সল সরে যা কিন্তু জায়গাতে।
এ রে, জালের কাঠিটা যদি জিনিসপত্র যে দাম, তোর ওই জালের কাঠি হয়েছে বাদাম খাওয়ানি দে। ওই জালের কাঠি দে, জালের কাঠি দে।
আমার জালের গাড়ি নিয়ে গেল,
জালের কাঠি কেন পাইয়ে গেলাম, সেটা এলাকা দিয়ে এনে বাদাম খাওয়া যাবে না।
ভূতের কাছে ঠাপ খেলাম, আমার জালের গাড়িটাও নিয়ে গেল। আব্বা জালের দিয়ে জালের গাড়িটা ফিলে নিয়ে এলাম, আজকে আব্বার দ্বারে হয়তো ঠাপ খাবো।
কি বাড়া পানি নাকি? আমি শিগগিরই পলাই এখান থেকে।
বললো ছোটবেলাতে শুনলাম ভূতে আগুন দেখলি ভয় পায়, এই ভূত এসে মুদ্দে ভয়তে ধর দিল।
এলে এদের কাজ হয়ে গেছে, এ তো টের পেয়ে গেছে রোহিঙ্গাবতী পানি দেখলি ফলাই, এদেশে তো আর খাওয়া যাবে না।
বললো ভূত যখন তখন চলে আসতে পারে, এখন আমরা কি করবো? শিগগিরই সাধু বাবা যে মন্ত্র শিখে দিলে মন্ত্র পড়।
মন্ত্র
বললো দাঁড়া, ও মন্ত্র না, সাধু বাবা যে মন্ত্র করলো সেই মন্ত্র পড়। আচ্ছা দাঁড়া, আমি পড়তেছি।
তুই পড়, তুই পড়।
গাছ বন্ধ, গাছালি বন্ধ, বন্ধ গাছের পাতা একসাথে বন্ধ করলাম 47,000 ভূতির পাশা। ভূত পেতনি যা আছে সব জিনাইতে যে মর, বাকিটা আসলি করে দেবো তোর নানির খালি ঘর।
আরে ও মন্ত্র না, সাধু বাবা যেটা বলে সেইটাই ক, সেইটাই ক, তোর মন্ত্র ভুল যাচ্ছে।
মন্ত্র তো মনে হয় এটাই ছিলাম, ভুল আসছে নাই। আচ্ছা তা তুই ক।
আরে দাঁড়া মনে করতে দে। ইল বিল কিল ভূতের ভাষায় মারবো ঢিল।
কি রে, ওরা নাকি আমার মাথায় ডিল মারবে, আবার আমার নারীরা নাকি খালি ঘর খেতে ফেলে পিছন মেরে দেবো, পাবলিকের সামনে মুখ দেখাতে পারবি না।
ওরে ভূত দিছে, তাড়াতাড়ি বলা।